এখন বাজে সকাল 6:30, 6:32। অফিস শুরু হবে 7:30 থেকে। ভোর এখনো মোটামুটি বলা যায় হয়েছে। সো রওনা দিচ্ছি অফিসের দিকে, দেখা যাক সময় মতো পৌঁছাই কিনা। ম্যানেজারে অলরেডি মেসেজ করছে যে সে আজকে হোম অফিস করবে, সো আমাকে অফিসে যেতেই হবে আজকে। এইটা এখন ট্রাম ধরবো, ট্রাম থেকে মেট্রো, তারপরে অফিসে গিয়ে আবার শুরু হবে যুদ্ধ। আবার কালকে থেকে আমার মোটামুটি 16-17 দিনের বন্ধ আছে, হলিডে। সো আজকে লাস্ট অফিস, আবার মাসের লাস্টে অফিসে যাব। তো আপনাদের সাথে সব শেয়ার করবো এখন থেকে এই চ্যানেলে। হ্যাঁ, এই যে 6:32 বাজে, পিলারের গড়িতে দেখা যাচ্ছে ট্রাম বেরোচ্ছে, এর মধ্যেই সময় মতো ট্রামও যাচ্ছে। চলে আসলাম অফিসের ঠিক সামনে। ওই যে মানুষজন দেখা যাচ্ছে, মানুষজন যাচ্ছে। আর এই দিকে এই বিল্ডিংটা হচ্ছে অফিসে বসি। 7টা বাজার ঠিক অল্প কিছুক্ষণ। তো যেহেতু আজকে ম্যানেজার নাই, সমস্যা নেই, একটু লেট হইলেও 5-10 মিনিট ওকে এই আর কি। বাট আমি সবসময় ট্রাই করি আর যেন টাইমলি পৌঁছাই, কারণ বিদেশে টাইমলি সব কিছু হয়, লেট কোনো বলতে গেলে কিছু নেই। 7টা মানে 7টা, নট 7টা 5। এইটা যেহেতু আমি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করি, মাঝে মধ্যে লেট হয়েই যায়, তো এটা জানে, বাট ইউজুয়ালি হয় না আমার। আমি সাধারণত 5-10 মিনিট হাতে রেখেই আসি, হয়তো বা ট্রাম লেট হইতে পারে, মেট্রো লেট হইতে পারে, হ্যাঁ এই কারণে। তো চলেন, এই যে অফিসের কাছাকাছি ঠিক চলে এসেছি, তো ঢুকে যাই। এটার নিচতলায় আমার অফিস, এই নিচতলায় ঢুকে শুরু করব যুদ্ধ আনটিল 3:30 4টা পর্যন্ত। দেখা হবে এরপরে। সো অনেক দিন পরে রোদ উঠলো, প্রায় 4 দিন টানা বৃষ্টি হওয়ার পরে রোদ উঠলো। যাক ভালো হয়েছে, কারণ হচ্ছে কাল যাব জার্মানিতে। সো জার্মানিতে যাওয়ার প্রিপারেশন হিসেবে, যেহেতু জার্মানিতে ইন্টারনেট লাগবে, তো জার্মানিতে যাওয়ার জন্য ইন্টারনেটটা কিনতে হবে ভোডাফোন থেকে, যেহেতু আমি ভোডাফোন ইউজ করি। তো চলেন যাই হ্যান্ডেলে ভোডাফোনের অফিসে, ওখান থেকে এমবি বা জিবি কিনবো, মেবি 3-4 জিবি কিনবো, যেন এটা ইয়ে থাকে আর কি। হ্যাঁ, আছে এখন হ্যান্ডেলে অনেক দিন পরে সূর্য উঠছে, অনেক দিন পরে। ওয়েট করতেছি ঢুকার জন্য, যেন ইয়েতে ঢুকে, এটার জন্য।
এই যে দেখেন গ্যাসের চুলায় বৃষ্টির কারণে, চেক রিপাবলিকে প্রচণ্ড বৃষ্টি, এই কারণে এই যে টেবিলের নিচে দেখাই আমি, এই যে টেবিলের নিচে বসায় দিয়েছি চুলা, সাথে হচ্ছে রান্না হচ্ছে ইলিশের রান্না অলমোস্ট শেষ, আসলে ইলিশের তরকারি গরম করা হচ্ছে। হ্যাঁ, এটা দিয়ে আজকে রাতের ডিনার হবে ইনশাআল্লাহ। এইটা আর সিলিন্ডারটা এই দেশে 8 কিলো নিচে এটা। এই এখন ইলিশের গ্রামে পাশের বাসা আবার চেকিরা থাকে, ওরা আবার চলে আসে কিনা এটাও একটা দেখার বিষয়। সো দেখা যাক, ইলিশ মাছটা মোটামুটি গরম হচ্ছে, চামিচ নিয়ে আসি, খাইতে খাইতে দেখা হবে প্লেটে। হ্যাঁ আচ্ছা, একসাথে যেহেতু বিদেশের তরকারি একসাথে রান্না করতে হয়, এটা হচ্ছে মাশরুমের কিমা, সাথে কিমার সাথে মাশরুম, দুঃখ, কিমার সাথে মাশরুম এটা রান্না হয়েছে। এটা হবে গতকালকের জন্য, যদি ভালো লাগে আজকেও নিতে পারি। এই যে নিয়ে নিছি অলরেডি, সরি, এই যে ভুল তথ্য দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করছি, যেহেতু লোভ সামলানো যায় না, খেতেই হবে। আর এখান দিয়ে।